নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো। অনেকদিন ধরে কিছু সমস্যার কারণে তোমাদেরকে কোনো রকম ভিডিও দিতে পারছিলাম না। এখন সেই সমস্যাগুলোকে আমি কাটিয়ে উঠেছি আর এখন থেকে চেষ্টা করব তোমাদেরকে প্রতিদিনই নিত্য নতুন কোনো ভিডিও দেওয়ার। তো যাই হোক, আজ তোমাদের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই যে মাছটা দেখছো, এটাকে আমরা এখানে বলে থাকি তিলে ভোলা বা তেলে ভোলা। তোমরা কে কী নামে চেনো এই মাছটাকে অবশ্যই কমেন্টে জানিও। তো প্রথমে তো দেখতেই পারলে আমি মাছগুলোকে ভেজে নিলাম। এবার এদিকে একটা কড়াইতে সাদা তেল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে। আর এই যে মশলাটা দিলাম, এই মশলাটার মধ্যে রয়েছে শুকনো লঙ্কা, জিরে আর সাদা সর্ষে। এটাকেও খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমরা সবাই এটা জানি যে মশলাটাকে যত সুন্দরভাবে কষানো হবে তরকারির স্বাদটাও কিন্তু ততটাই সুন্দর হবে। তো এটাকে অনেকক্ষণ তো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা কেটে রাখা বড় সাইজের টমেটো। যেহেতু আজকে মাছটা বেশি তাই টমেটোটাও পরিমাণে একটু বেশি দিলাম, একটা বড় টমেটোই দিলাম। এবার সমস্ত কিছুকে আবার ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর এই তরকারিতে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু ভোলা মাছের ঝালটাই বেশি ভালো লাগে আর একটু মাখা মাখা ঝোলই বেশি ভালো লাগে। তো ঝোল তো এই যে ফুটে উঠেছে, এদিকে দেখো খুব ভালো করে ঝোলটাকে এই যে ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে দেবো। এবার ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে গ্যাসের আঁচটা আবার বাড়িয়ে দেব এবং কিছুক্ষণ নাড়াচাড়া করার পরপরই কিন্তু এটাকে নামিয়ে দিতে হবে। যেহেতু মাছটা আমরা খুব ভালো করে ভেজে নিয়েছি আর ভোলা মাছ বেশি জাল করলে ভেতর থেকে পুরো নরম হয়ে যাবে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা। এটা আমি বেশি ঝোল রাখলাম না, এরকমই ঝোল রাখলাম। তোমরা যদি বেশি ঝোল পছন্দ করো তোমরা তোমাদের মতো এই মাছটা রান্না করার সময় এভাবে ঝোলটা কম বেশি করে নিতে পারো। তো যাই হোক, আজকের রেসিপি কিন্তু একদম তৈরি হয়ে গেল। এবার দুপুরে সবাই খেতে বসে গেছে। তো যাই হোক, সবাইকে খেতে দেবো। রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।